প্রথমবার বাসায় চটপটি বানিয়ে হাসবেন্ডকে খাওয়ালাম, ও তো খেয়ে খুবই খুশি হয়েছে, অনেক পছন্দ হয়েছে ওর। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আল্লাহর রহমত আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো সন্ধ্যার পরে আপনাদের ভাইয়া বাসায় চলে আসছে। তো আমি হচ্ছে বুটটাকে দুপুরবেলা ভিজিয়ে রেখে দিয়েছিলাম, দিয়ে তারপরে সিদ্ধ করে নিয়ে এখন হচ্ছে ও বাসায় আসছে, আমি হচ্ছে বানিয়ে নিলাম। নিয়ে এখন দুজন আর কি খাচ্ছি। তো খেতে খেতে বলছিল যে না, মোটামুটি ভালোই হয়েছে, খারাপ হয়নি। কারণ প্রথমবার বাসায় বানিয়েছি তো আসলে দোকানদারের মতো হবে না, তারপরেও যতটুকু হয়েছে মোটামুটি ভালো হয়েছে, আর বরের কাছ থেকে প্রশংসা পেয়েছি। তো আমার কথার মাঝে ভুল ত্রুটি হয়ে গেলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর যেসব আপু ভাইয়ারা আমার ভিডিওটি পেজ থেকে দেখতেছেন তারা অবশ্যই আমার পেজটি ফলো করে রাখবেন, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আপনাদের ভাইয়া আসার সময় এই যে নদীর ছোট কাসকি মাছ পাইছে সেটা নিয়ে আসছে, আর হচ্ছে গরুর মাংস নিয়ে আসছে। তো এর আগে একদিন গরুর যে মাংস বিক্রি করে সে পরিচিত আর কি ওই লোক, তো উনি মাংস নিয়ে আসতে বলছিল, তো আনছিল না। তো আজকে ওই দিক দিয়ে আসার পথে আজকে ধরিয়ে দিয়েছে 5.5 কেজি মাংস। তো নিবে না, জোর করে দিয়েছে যে ভাই সেদিনকে দিতে পারি না, এজন্য আজকে নিয়ে যান। তো একটু কম দামে পাইছে জন্য একসাথে বেশি করে নিয়ে আসছে, যেহেতু সবসময় লাগে আর কি, বাসায় মেহমান আসলে তারপরে নিজেরাও খায়, সব রকম মাংস খাওয়া হয়, গরু মুরগি সবই, এজন্য আর কি একটু কমে পাইছে জন্যই নিয়ে আসছে। তো আনার পরে আমাকে বলতেছিল যে এক টোপলা মাংস আজকে রান্না করো, হচ্ছে খায় টাটকা টাটকা কেমন স্বাদ লাগে। তো এখন কিন্তু অনেকটা রাত হয়ে গেছে, তারপরেও বর যেহেতু খেতে চাচ্ছে এজন্য আর কি রাতকে আর রাত মনে করলাম না, এজন্য এই যে নামাজটা পড়ে এসে তারপরে হচ্ছে যে রান্না বসিয়ে দিচ্ছি। তো ও হচ্ছে মাংস 5.5 কেজি মাংস 5 টোপলা করছে, 1 কেজির একটু করে বেশি করে নিয়ে আসছে, আমার যেন ঝামেলা না হয় এজন্য দোকান থেকে আর কি মেপে মেপে 5টা পোটলা করে নিয়ে আসছে আমার সুবিধার জন্য। তো এক পোটলা রান্না করতেছি, আর বাকি যে 4 টোপলা সেটা হচ্ছে আমি ডিপ ফ্রিজে রেখে দিয়েছি। তো তাড়াতাড়ি রান্না হওয়ার জন্য আমি প্রেশার কুকার ব্যবহার করতেছি, কারণ এখন কিন্তু রাত 9টা বেজে গেছে। আর 9টার সময় যদি আমি রান্না বসিয়ে দিই, আমি যদি কড়াইতে রান্না করি তাহলে কিন্তু আমার অনেক সময় লাগবে। এই জন্য আমি হচ্ছে প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি যেন ঝটপট রান্নাটা হয়, 10টা 10:30টার মধ্যে যেন আমরা খেতে পারি।
তো মাংস রান্না সবাই পারেন, এজন্য আর কিছু বলছি না। তো যতটুকু লাগে আমি যতটুকু আন্দাজ করে দিচ্ছি আমার আন্দাজে, যার যার যেমন আন্দাজ আর কি। তো হচ্ছে আমি একটু পেঁয়াজ রসুনটা একটু বেশি দেই, কারণ গরুর মাংসে পেঁয়াজ রসুন একটু বেশি দিলে হয় কি হচ্ছে ঝোলটা একটু গাঢ় হয় আর খেতেও ভালো লাগে। আর আপনাদের ভাইয়া তো ঝোলটাই বেশি পছন্দ করে। সে মাছের তরকারি রান্না করি আর মাংস রান্না করি, ও বলে কি আমার ঝোলটা বেশি ভালো লাগে, এজন্য বেশিরভাগ সময় কিন্তু আমি ঝোল তরকারি রান্না করি বেশি। একটু ঝোল ঝোল রেখে মাখা মাখা খাওয়াটা খুব কম হয়, কারণ আমি পছন্দ করি একদম হচ্ছে গাঢ় হবে, মাখা মাখা হবে। আর আপনাদের ভাইয়া পছন্দ করে যেন একটু ঝোল ঝোল টাইপের হবে, খেতে ভালো লাগবে। তো দুইজনের মত দুই রকম, তারপরেও আমি হচ্ছে ওর মতটাকে বেছে নিই, কারণ ওর মত বেছে নেওয়াটাই আমার কাছে ভালো মনে হয়। আমার কথা বাদই দিলাম। তো রান্না করতে করতে আজকে আমি একটা টপিকে কথা বলি, যে শাশুড়ি বৌমা তারপরে ননদ ভাবির একটা সম্পর্ক। আসলে এই সম্পর্কগুলাকে সমাজের চোখে এমনভাবে ধরা হয় যেন ননদ ভাবি মানেই খারাপ সম্পর্ক, তারপরে শাশুড়ি বৌমা মানেই খারাপ সম্পর্ক। আসলে কিন্তু সেটা না। যদি শাশুড়ি ভালো হয় তাহলে বৌমা কিন্তু ভালো হতে বাধ্য হবে, কারণ অন্য বাড়ির একটা মেয়ে শ্বশুরবাড়িতে এসে যদি সব সময় কড়া শাসনে থাকে, তার কোনো স্বাধীনতা না থাকে, শ্বশুরবাড়ির সবাইকে মানে মেনটেন করে চলতে হয়, তার কোনো স্বাধীনতা থাকবে না, তার কোনো নিজস্ব কোনো মন্তব্য থাকবে না, সেক্ষেত্রে কিন্তু একটা মেয়ে আস্তে আস্তে খারাপ হয়ে যাবে। আর সব সময় যদি শাশুড়ি ছেলের বউকে শাসন করে, তারপরে ছেলের কাছে ছেলের বউ সম্পর্কে খারাপ ধারণা দেয়, তারপরে হচ্ছে সবসময় যে মানে কাজের মধ্যেই রাখে, একটু তাকে নিজস্বতা দেয় না, সেক্ষেত্রে কিন্তু একটা ছেলের বউ খারাপ হয়ে যাবে। আর শাশুড়িদের মন্তব্য মানে হচ্ছে যে ছেলের বউ মানেই শত্রু। আসলে কিন্তু সেটা না, ছেলের বউ শত্রু হয় না, ছেলের বউ কিন্তু ছেলের থেকেও বেশি প্রিয় হয় যদি তাকে তার মতো মানে সম্মানটা দেওয়া হয়। আপনার ছেলের যখন বিয়ে হবে তখন কিন্তু আপনাকে ভাবতে হবে যে আমার ছেলে থেকে ছেলের বউকে বেশি ভালোবাসতে হবে। আর হচ্ছে ছেলেকে সবসময় ছেলের বউ সম্পর্কে খারাপ কোনো কথা বলা যাবে না। ছেলেকে সাপোর্ট না করে ছেলের বউকে সাপোর্ট করবেন, দেখবেন যে আস্তে আস্তে আপনার ছেলেও আপনার থাকতেছে, আবার আপনার ছেলের বউ কিন্তু আপনার সাথে ভালো ব্যবহার করতেছে, আপনারা সুখে শান্তিতে থাকতে পারবেন। আর ননদের কথা বলি আর ভাইয়ের বউর কথা বলি। ননদ মানে খারাপ না, আবার ভাবি মানে খারাপ না। ননদ যদি ভাইয়ের বউকে যদি নিজের বোনের মতো দেখে, মিলেমিশে থাকে, সবসময় ফ্রিলি থাকে, সব কথা শেয়ার করে, এতে করে দেখবেন যে ভাবি কখন আপনার বোন হয়ে উঠেছে আপনি বুঝতেও পারবেন না। আর ভাইয়ের বউর কথা বলে যে আপনিও কখনো ননদকে শত্রু মনে করবেন না, কারণ ননদকে শত্রু না মনে করে তাকে শেয়ার করুন আপনার নিজের কথা, তার সাথে ভালো ব্যবহার করুন, একসাথে সময় কাটান, দেখবেন যে আস্তে আস্তে সেও আপনার বোন হয়ে উঠেছে। তো কথাগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা সুন্দর একটি কমেন্টে জানিয়ে দিবেন যে আমি কথাগুলো খারাপ বলছি না, ভালো বলছি, কারণ আমার অভিজ্ঞতা থেকেই বলতেছি। কারণ সবার অভিজ্ঞতা কিন্তু একরকম না। আমি এক ফ্যামিলিতে সংসার করি, আমার ফ্যামিলি একরকম, আর আপনারা যেসব ফ্যামিলিতে সংসার করেন তাদের ফ্যামিলি কিন্তু আরেক রকম। কারোর সাথে কারো মিল হবে না। তো যাই হোক, আমার আজকের ভিডিও কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানাবেন। কথা বলতে বলতে শেষ পর্যায়ে চলে আসছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।